অবিশ্বাস্য, বিপিএল 2025 সালের 13তম ম্যাচে ফরচুন বরিশালের মুখোমুখি হবে রংপুর রাইডার্স। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল 2025 সালের 13তম ম্যাচে ফরচুন বরিশালের মুখোমুখি হবে রংপুর রাইডার্স। খেলাটি শুরু হবে আগামী 9 জানুয়ারি বেলা 1টা 30 মিনিটে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এই ম্যাচটি উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ, কেননা রংপুর রাইডার্স ইতিমধ্যেই 5 ম্যাচে 5টিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে। অপরদিকে ফরচুন বরিশাল 4 ম্যাচের 3টিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচটি আগামীকালকে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে, যেখানে রংপুর রাইডার্স দেশি এবং বিদেশি প্লেয়ারের সমন্বয়ে দুর্দান্ত টিম কম্বিনেশন করেছে। অপরদিকে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এবং বিদেশি প্লেয়ার কাইল মায়ার্স, মোহাম্মদ নমির মতো প্লেয়ার দিয়ে ফরচুন বরিশাল দল সাজিয়েছে। তাই তো এই ম্যাচ নিয়ে দুই দলের ভক্ত সমর্থকদের মাঝে দেখা গিয়েছে চরম উত্তেজনা। এই ম্যাচে যেই দল ভালো খেলবে সেই দলই জয়লাভ করবে। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে। তারপরেও খেলার ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা রাখা হলে জ্যোতিষী টিয়া ফরচুন বরিশালের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে রংপুর রাইডার্সের চেয়ে ফরচুন বরিশালই এগিয়ে থাকবে।